Hello everyone, welcome back to my YouTube channel. তো আরও একটি নতুন vlog এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা সব বোনরা মিলে যাচ্ছি মেলায়। আমাদের এখানকার হচ্ছে সবথেকে বড় মেলা masanpat mela, মাসান বাবার যেটা মেলা হয় বৈশাখ মাসে হয়।
masanpat mela.
তো সেখানেই আমরা যাচ্ছি আজকে সবাই মিলে। এই যে আমাদের বোন, এই যে আরেকজন, ওই যে ও ব্যস্ত। তো চলো একবারে মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
তো রাস্তায় দেখতে পাচ্ছ কত ভিড়, এগুলো সব মেলাবাড়ি থেকে আসছে। তো আমরা মন্দিরে চলে এসেছি, এখানে একটু প্রণাম করে তারপর মেলার ভিতরে যাব। তো আমরা মেলার ভিতরে চলে এসেই বোন বায়না করেছিল হাতির উপরে উঠবে, তাই ওকে আমরা হাতির পিঠে চড়িয়ে দিয়েছি। আর এদিকে সব বোনরা দাঁড়িয়ে আছে, এ কতক্ষণ নামবে সেই অপেক্ষায়। এইদিকে আরও বাচ্চাদের জন্য আরও মানে খেলার মতো আর কি অনেক জিনিস এসছে, আবার নাগরদোলা এসছে। এটা বাচ্চাদের, বোন এখানে উঠে মানে দুবার ঘোরাতেই কান্না করে ফেলেছে, তো আমরা পরে এখানে নামিয়ে নিই। এখন এরা দেখছে আর কি কোথায় উঠবে, নাগরদোলায় উঠবে নাকি দোলনায় উঠবে, কোথায় উঠবে এরা আর কি ভাবছে। অনেক কিছু এসে ট্রেন এসছে। তো এখন একটু আমরা মেলার ভেতরটা ঘুরছি, চারদিক কত দোকান এসছে, মানে দোকানের ঠিক নেই, গুনে শেষ করতে পারবে না কত দোকান, অনেক দোকান আসে এখানে, কারণ অনেক বড় এই মেলাটা। তো অনেক রকমের অনেক কিছুর সব কিছুর দোকান আসে। তো এখানে একটু আমরা দেখছি কি কি নেব। তো এখানে তোমরা মানে দশ কুড়ি টাকায় সব জিনিস পেয়ে যাবে। অনেক জামা কাপড়ের দোকান আসে, বাসনপত্রের দোকান আসে, কাপ প্লেটের সব কিছুর দোকান আসে। তো আমিও দেখছি এখানকার মধ্যে আমার একটা ডিজাইনের কাপ পছন্দ হয়ে যায়, তো আমি সেটা নিয়ে নিই। আর ক্যামেরাটা আমার বোন করে দিচ্ছে। চারদিকটা এখন দেখাচ্ছে, অনেক দোকান এসছে, দেখো তোমরা দেখেই বুঝতে পারছো কত দোকান এসছে। শুধু তো এখানে শুধু একটা আর কি গলি, ওদিকে তো আরও অনেক আছে। এখন ওরা শেষ আর কি শেষে আর কি ঠিক করলো যে ওরা নৌকায় উঠবে, মানে এটা হচ্ছে দোলনার মতো, মানে নৌকার আর কি ডিজাইন দিয়েছে আর কি। তো এখানে উঠে এরা এখন দোল খাবে। আর আমি একটা কিছুতেও উঠিনি, কারণ আমার কোনোটাতেই ভালো লাগে না। তো এরা উঠলো আর আমি নিচে দাঁড়িয়ে আছি, আর এখন ওরা দোল খাচ্ছে।
আবার ওখান থেকে নেমে আবার এখানে উঠে পড়েছে। ওই যে দেখতে পাচ্ছ দূরে বসে গেছে, দেখা যাচ্ছে না ঠিকঠাক। সব কিছুতে ওরা উঠবে। এখন আবার এটা হচ্ছে বড় নাগরদোলা, মানে বড়দের জন্য আর কি, এখানেও ওরা উঠে পড়েছে। আর আমি দূর থেকে শুধু ভিডিও করছি। তো সব জায়গায় ওঠা শেষ, এখন আমরা একটু খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। ভেলপুরি খেতে এসেছি, ভেলপুরি খেয়ে আমরা বাড়ি চলে যাব। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কমেন্টে জানিও। আর যারা যারা এখনও মেলায় আসেনি তারা এসে ঘুরে যাও।